নিউমেরিক্যাল অ্যানালাইসিসের বড় প্রশ্নের জন্য, অর্থাৎ গ বিভাগে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসার পসিবিলিটি বেশি এবং যে প্রশ্নগুলোর মধ্যে লেস থাকার পসিবিলিটি কম, সেই অধ্যায়গুলো কি কি আমরা একটু দেখে নেই। প্রথমত আমরা যদি একটু হাইলাইট করি তাহলে সেটা হচ্ছে রাঞ্জিকুট্টা পদ্ধতি। কি নাম? রাঞ্জি রাঞ্জি রাঞ্জিকুট্টা পদ্ধতি। এইটার থিওরিটিক্যাল পার্ট ম্যাথামেটিক্যাল, এই দুইটা থেকে আপনারা দশ থেকে বিশ মার্কস কমন পাবেন, ঠিক আছে? ওকে, তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনার আইগেন মান আইগেন ভেক্টর। দেখেন আইগেন মান ও আইগেন ভেক্টর, এইটা থেকে আপনারা, আমরা আশাবাদী যে এই অধ্যায় থেকে আপনারা দশ থেকে চোদ্দ মার্কস কমন পেতে পারেন। কিভাবে দশ থেকে চোদ্দ? এইটার ম্যাথ এবং থিওরাম দেখেন, এইটার এইটার হচ্ছে mathematical part plus theoretical part, দুইটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুইটাই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার ফ্যাক্টরাইজেশন মেথড, ঠিক আছে, ফ্যাক্টরাইজেশন মেথড, এই factorization method, theorem plus math, এইগুলো থেকে দশ মার্কস আসার পসিবিলিটি খুবই বেশি এবং সাধারণত প্রতি বছরই এগুলো থেকে দশ মার্কস আসে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার গাউস সেইডাল মেথড বা গাউস জ্যাকোবি মেথড, বা এটাকে আমরা সেইডাল জ্যাকোবি মেথড বলতে পারি, এইটা থেকে দশ মার্কস আসবে, সেইটা ম্যাথ প্লাস থিওরিটিক্যাল বিষয় মিলিয়ে। এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখন এইটার সাথে আমরা অ্যাড করতে পারি, কি অ্যাড করতে পারি? Simpson one by three, three by eight, Wedel rule এবং ট্রাপিজয়েডাল রুল। ট্রাপিজয়েডাল রুল, এই এই রুলসগুলো থেকে ম্যাথ এবং থিওরাম, দেখেন এইগুলো ম্যাথ এবং থিওরাম মিলে আপনারা চোদ্দ থেকে দশ মার্কস কমন পাবেন, মানে দশ থেকে চোদ্দ মার্কস কমন পাবেন। এবং লাস্ট সেটা হচ্ছে নিউটন র্যাপসন মেথড, তারপর হচ্ছে ফলস পজিশন মেথড, তারপর হচ্ছে বাইসেকশন মেথড, ইটারেশন মেথড, ঠিক আছে। এই চারটা মেথড থেকে আপনারা বিশ থেকে চব্বিশ মার্কস পাবেন এবং সেটা হচ্ছে ম্যাথ প্লাস থিওরিটিক্যাল বিষয় মিলিয়ে। তাহলে এখানে টোটাল যে কনসেপ্টটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে রাঞ্জিকুট্টা পদ্ধতি, আইগেন মান, eigen vector, factorization method, Gauss যে গাউস Seidel method, Gauss Jacobi method, Seidel Jacobi method, এইগুলার ম্যাথ এবং থিওরিটিক্যাল বিষয় থেকে দশ মার্কস পাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে Simpson one third rule, Simpson three by eight rule, Wardley rule, trapezoidal rule. এই যে রুলসগুলো আছে এইগুলো থেকে মানে এই চ্যাপ্টার থেকে আপনারা প্রশ্ন পাবেন দুইটা, এইটা থেকে প্রশ্ন পাবেন একটা, ফ্যাক্টরাইজেশন মেথড থেকে প্রশ্ন পাবেন একটা, আইগেন মান আইগেন ভেক্টর থেকে প্রশ্ন পাবেন এক থেকে দুইটা, এটা থেকে প্রশ্ন পাবেন এক থেকে দুইটা, এবং এই প্রথম অধ্যায় থেকে প্রশ্ন পাবেন দুই থেকে তিনটা অথবা চারটাও আসতে পারে। তো এই হচ্ছে এই অধ্যায়গুলো, মানে এগুলো থেকে বেশি প্রশ্ন পাবেন। তাহলে আমরা যদি একবারে কম জিনিসটাকে সামারি করি তাহলে দশ, দশ বিশ, দশ ত্রিশ, দশ চল্লিশ, দশ পঞ্চাশ, ষাট, সত্তর। তাহলে এইগুলো থেকেই আপনারা মোটামুটি আশা করা যায় সত্তর প্লাস কমন পাবেন। পরীক্ষার পরে এসে আমাকে বলবেন যে আমি যে কথাগুলো বললাম এইগুলা মিলেছে কি না। এই চ্যাপ্টারগুলো এবং এই চ্যাপ্টার রিলেটেড যে থিওরিটিক্যাল বিষয়গুলো আছে সেগুলো যদি আপনি ভালো করে পড়ে যান তাহলে আপনি বেশিরভাগ প্রশ্নের আনসার করতে পারবেন, ঠিক আছে? তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলোর ক্ষেত্রে নতুন কোয়েশ্চেন আসতে পারে। আপনি যদি মূল কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে পারেন তাহলে প্রশ্ন যাই আসুক না কেন আমরা খুব সহজে সেটাকে সমাধান করে ফেলতে পারবো। সো ভালো একটা প্রস্তুতি নিন আর নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ভালো একটা রেজাল্ট করুন। সবার জন্য শুভকামনা রইল। বেস্ট অফ লাক সবাইকে।